ক্যাপিটাল সেলুন অ্যান্ড স্পা এটা শুধু ঢাকায় সীমাবদ্ধ না, সারা বাংলাদেশে
এই ব্রাঞ্চের
মানে
শাখা প্রশাখা
যেন চালু হয়।
শাখা ব্রাঞ্চ যেন চালু হয়।
একটু জানতে চাই যে এই স্পা নিয়ে আমাদের দেশে একটা নেগেটিভ থিঙ্কিং আছে বা নেগেটিভ ভাবনা আছে, তো এই বিষয়টা আসলে এইখানে এটা আসলে এনশিওর করবে কিনা বা এই ধরনের
কিরকম সেটা
নেগেটিভ।
নেগেটিভটা কি, এটা আমার আইডিয়া নাই।
স্পা নিয়ে কিন্তু একটু নেগেটিভ চিন্তা ভাবনা হয় যে এই স্পার ভেতরে আসলে অনেক কিছু হয়, অনৈতিক কাজ হয়, এরকম বিষয়টা কিন্তু আমাদের এই দেশে প্রচলন আছে।
তবে এই প্রতিষ্ঠানের যে মালিক যেটা করেছে তাতে আমার মনে হয় যে উনি যে নেগেটিভ যে চিন্তা ভাবনাটা সেটার মধ্যে উনি থাকবেন না, কারণ উনি মানুষ হিসাবে এবং একজন গুড বিজনেসম্যান সে। অতএব যেটা নর্মালি যেটা হয়ে থাকে সেটাই এখানে হবে।
এখানে আরেকটা জিনিস, এখানে একটা জিনিস শেয়ার করি, ক্যাপিটাল আরেকটি, হ্যাঁ ক্যাপিটাল এটা কিন্তু একটা হোটেল, এটা কিন্তু মানে অনেক বছর, প্রায় এটা কত বছর ধরে, 36 বছর, তার মানে একটা সম্মানের সহিত এত বছর ধরে একটা হোটেল আছে।
আর এটা ফ্যামিলি হোটেল একটা।
সো উনি ওইভাবে চিন্তা করে উনি সেলুন আর স্পাটা দিয়েছে। আমার
অনুভূতি বলতে, কারণ এটা আমাদের নতুন কাজ না, আমরা এই ধরনের অনুষ্ঠানে প্রায়ই আসি। বিশেষ করে এই প্রতিষ্ঠানের যে মালিক তার সঙ্গে আমার বিশেষ করে খুব ভালো সম্পর্ক। আর ওনার ডাকে এবং আফতাব বিন তমিজের ফোনে আমরা সেখানে। আর এই ধরনের একটা সুন্দর একটা প্রতিষ্ঠান স্পা এবং সেলুন ম্যান ওপেন হলো। আমরা আশা করব যে এই সেলুন অ্যান্ড স্পা ক্যাপিটাল এটা যেন আরও সুন্দর এবং ভবিষ্যতে ওমেনটাও চালু হয় এবং এর সুন্দর ভবিষ্যৎ আমরা কামনা করছি। তুমি বলো কিছু।
প্রথমত আজকে যে ক্যাপিটাল মেন্স যে সেলুনটা চালু হয়েছে, প্রথমত আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা থাকলো। আর আমার কাছে মনে হয় একটা সেলুন একটা মানে যত মানে বিশেষ করে তো যেহেতু এটা মেন্স, একটা সেলুন একটা মানে মানে ছেলেদের জন্য মেয়েদের মতোই জাস্ট এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। কারণ হচ্ছে কি, কারণ শুধু ছেলেরা কিংবা মেয়েরাই যে মেনিকিউর পেডিকিউর কিংবা ফেসিয়াল করবে তা কিন্তু না, এখন কিন্তু সবাই করছে, কারণ নিজেদের মানে যত্ন এখন সবাই করছে না। কারণ অমিত ভাইও হয়তো কোথাও না কোথাও যাচ্ছে ফেসিয়াল করার জন্য, মেনিকিউর পেডিকিউর।
না না, এটা আমার বউ করে।
যাই হোক, অমিত ভাই তারা মানে বাসায় হোম সার্ভিস নিচ্ছে।
স্পাও কি? স্পা।
স্পা।
আচ্ছা, তার না কিছু বলুক।
Good evening everyone. আজকে সবসময় নতুন কিছুর সাথে যুক্ত হতে পারলে সবারই ভালো লাগে। এইটা ওপেনিং আমাদের রেগুলার একটা কাজ, part of life, part of work. নতুন একটা সেলুনের সাথে আজকে যুক্ত হলাম, যদিও এটা men salon and spa Capital. আমরা চাই যে সামনে যেন ওমেন্সটাও চালু হোক এবং আমরা সেখান থেকে সার্ভিস নিতে পারি, because self care and skin care সবার জন্য ইম্পর্টেন্ট। এটা ছেলে বা মেয়ে এটা কোনো ম্যান্ডেটরি না।
রাইট,
একটা ইয়ে ছিল আগে যে শুধু মেয়েরাই পার্লারে যায় বা সেলুনে যায়, বাট ছেলেদের জন্য সেম সব কিছুই দরকার। সো স্কিনের নিজের ব্যাপারে টেক কেয়ার করা আমার কাছে মনে হয় এটা একটা ভালো দিক। সো ছেলেরা যারা এই এরিয়াতে থাকেন, পল্টনে বা মতিঝিল পুরো এরিয়ার যারা আছেন, খুব সুন্দর একটা ডেকোরেটিভ আমরা দেখলাম একটা স্পা। আপনারা চাইলে এখানে এসে সেলুন বা স্পা নিতে পারবেন। ক্যাপিটালের জন্য অনেক অনেক শুভকামনা এবং সামনে খুব শীঘ্রই আমরা ফিমেলটাও ওপেনিং করতে আসবো।
ফিমেলটা দেখতে চাই।
অবশ্যই। আর শুধু এই আশেপাশে না, কারণ এটা যখন নাকি একটা সারা ঢাকা শহরে, শুধু ঢাকা শহর না, সারা
ঢাকা
হ্যাঁ, নাম হয়ে যাবে।
বাংলাদেশে যখন নাকি এর নামটা ছড়িয়ে পড়বে, তখন দেখা গেল যে ঢাকার বাইরে থেকে এসেও এখানে
হ্যাঁ,
কাজ করবে।
ই করতেছে,
এবং এটারও অনেক ব্রাঞ্চেস যেন সব জায়গায় হয়, সেই শুভকামনা আমাদের পক্ষ থেকে থাকলো।
শুরু হয়। এবং আমরা আশা করব যে এটা।